বাসর রাতেই আমার স্বামী মারা যায়। পরে জানতে পারলাম উনি ব্লাড ক্যান্সারের রোগী ছিলেন। এদিকে ছেলে পক্ষ তড়িঘড়ি করে তার বিয়ে দিয়েছিলেন শুধুমাত্র বংশ রক্ষার আশায়। যদিও ডাক্তার সময় বেঁধে দিয়েছিল, কিন্তু উপরওয়ালার মর্জি হয়তো বা অন্য কিছুই ছিল। যাই হোক, আমার আর বাসর রাতে স্বামীর আদর সোহাগ পাওয়া হলো না। আমি কলঙ্কিনী কঙ্কাবতী হয়ে পড়ে রইলাম শ্বশুর বাড়িতে। এর মাসখানেক পর আমার বাবা মা এসেছেন তার মেয়েকে ফিরিয়ে নিতে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বলতেছিল যে থাকুক না আর 2-4টা দিন। আমারও আমার বুড়ো শ্বশুর শাশুড়িকে দেখে খুব খারাপ লাগছিল। আমার স্বামী ছিলেন ওনাদের একমাত্র সন্তান। এদিকে আমার পরিবারে আমার চার বোনের সংসারে আমিই বড়। শ্যামবর্ণের মাঝারি গড়নের টানা টানা চোখের ছিপছিপে আমি, কিন্তু আমার বোনরা ছিল ধবধবে ফর্সা, অবিকল আমার মায়ের মতো। বরাবরই পাত্রপক্ষের কাছে আমার মুখশ্রী ছিল ডাউন মার্কেট। ছেলেপক্ষ আমাকে দেখতে আসলে আমি রিজেক্ট হয়ে যেতাম। এদিকে বোনদের জন্য বারবার পাত্রপক্ষ দেখতে আসতো আর আমার জন্য সব বিয়ে আটকে যেত। শুধু বাবাই যেন আমাকে অনেক বেশি ভালোবাসতো। বাবার জামা কাপড় গোছানো থেকে শুরু করে রাতের রান্না বান্না সব কাজ আমি একাই করতাম। সেই ছোটবেলা থেকে আশেপাশে বাচ্চারা মিলে রান্নাবাটি খেলতাম আর একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখতাম। কিন্তু সেই স্বপ্ন যে আমার এইভাবে ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, জীবনেও কল্পনা করিনি। তাই ফিরে এলাম আবার বাবার বাড়ি। সবকিছু আগের মতোই, কিন্তু বুকের ভেতর কিছু একটা খচখচ করতে লাগলো। আমি আবার ভার্সিটিতে ভর্তি হলাম, ভার্সিটিতে যাওয়া শুরু করলাম। দেখতে দেখতে মাস গেল, বছর গেল। এরই মধ্যে আমার ছোট বোনদের সম্বন্ধ আসা শুরু করলো। কিন্তু প্রতি সম্বন্ধ ভেঙে দেওয়ার পর যখন একটা বড় ঘরের সম্বন্ধ পেল, তখন আমার মা তার মতামত জানিয়ে দিয়েছিল, কিন্তু বাবা তখনও তার মতামত দেয়নি। সেদিন বাবা আমার সাথে একা কথা বলতে চাইলেন। তখন বললেন, চল সুমি ছাদে যাই, তোর সাথে কিছু কথা আছে। আমি তখন বাবাকে ছাদে পাঠিয়ে দিয়ে এক কাপ চা নিয়ে ছাদে গেলাম। কিছুক্ষণ চুপ থাকার পর বাবা আমাকে বলল, মা সুমি, তোর জন্য একটা প্রস্তাব এসেছে। এদিকে তো আমি অবাক হয়ে গেলাম, কারণ বাড়ি শুদ্ধ সবাই জানে যে আমার ছোট বোন সুরাইয়ার বিয়ের প্রস্তাব আসছে, কথাবার্তা চলতেছে। এরপর বাবা ক্লিয়ার করে বলল যে ওই ছেলেটা নাকি ওই সুরাইয়ার সাথে যার বিয়ে ঠিক হয়েছে তার খালাতো ভাই, তারা সবকিছু জানছে আমার সম্পর্কে, তারপর আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। তখন আমার বোঝার বাকি রইল না যে এই কারসাজিটা আমার ছোট বোন আর তার হবু জামাইয়ের, কারণ আমাকে বিয়ে না দিয়ে আমার বাবা মা তো তাকে বিয়ে দিতে পারছিল না। আমাকে মাফ করে দিস মা, আমি নিজের হাতে তোর জীবনটা তছনছ করে দিলাম। এই বলে আমার বাবা আমার হাত ধরে ঝরঝর করে কেঁদে ফেললেন। তখন আমি বুঝতে পারছিলাম না যে আমার এই বাবাটাকে আমি কি বলে সান্ত্বনা দিব। বাবাকে এইভাবে কখনোই আমি কাঁদতে দেখিনি। জানতে পারলাম আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে তার বউ 6-7 মাস আগেই মারা গেছে। এরপর লোকটা ছবি দেখলাম, ভীষণ রোগা লোকটা, মাঝ বয়সী স্বভাবের, তবে দেখে মনে হচ্ছে লোকটি খুব সাদাসিধে। একই দিনে দুই বোনের বিয়ে হয়ে গেল। আমি আমার নতুন শ্বশুর বাড়িতে চলে গেলাম। আমার একমাত্র লক্ষ্য ছিল আমি তাড়াতাড়ি বিয়েটা করে আমার বাবা মাকে রেহাই দিব। তাই ছেলে কেমন কি করে এসব কিছুর প্রতি আমার কোনো ইন্টারেস্টই ছিল না। কিন্তু আমার জীবনটা যে এইভাবে এলোমেলো হয়ে যাবে বিয়ের পর, সেটা আমি জীবনেও কল্পনা করিনি। কি হলো, ঘুমাবে না? সিয়ামের ডাক শুনে ডায়েরিটার ফিতা রেখে বন্ধ করে দিলাম। আমি আর আমার হাজবেন্ড সিয়াম গত 5 মাস থেকে এই বাসায় আছি। ভূতের বাড়ি হিসেবে পরিচিত এই বাড়িটা সস্তায় পেয়ে যায়। বাড়ির সদস্য বলতে আমি আর আমার স্বামী সিয়ামই থাকি।
বিশাল আকার এই ডুপ্লেক্স বাড়িটায় একটা গা ছমছমে ভাব আছে। কিন্তু আমি খুবই সাহসী টাইপের একটা মানুষ। আমাদের বিয়ের 1 বছর পরেই আমরা এই বাড়িতে উঠেছি। এই বাড়িটা যখন আমি প্রথম দেখতে যাই তখনই এক দেখাতে আমার খুব ভালো লেগেছিল, কেমন যেন একটা রহস্য লেগেছিল। তাই আমি আর দেরি না করে তাড়াতাড়ি বাড়িটাতে উঠে পড়ি। আমার হাজবেন্ডও কিনে ফেলে। আর এই বাড়িটার স্টোর রুম থেকে এই ডায়েরিটা আমি পেয়েছি, সেই ডায়েরিটাই আজকে আমি পড়তেছিলাম। ডায়েরিটার শুরুতেই লেখা ছিল সামিরা, গোটা গোটা হাতের লেখায় শুরুতেই চোখ আটকে যায়। এরপর ডায়েরিটা আবার পড়তে শুরু করলাম ফিতে গুজে রাখা জায়গা থেকে। একজন থুরথুরে মহিলা আমাকে একটা রুমে রেখে গেলেন। কনে বেশে বাসর ঘরে বসে চোখ বুজে নিলাম চারদিকটা। আশ্চর্য বিষয় হলো সেই ঘরে কোথাও একটা ফুলেরও ছিটে ফোটা ছিল না। এতে আমি কষ্টও পাইনি, কারণ পাত্রপক্ষের কাছে প্রতিনিয়ত প্রত্যাখ্যান হতে হতে নিজের প্রতি বা নিজের ভালোবাসার প্রতি কোনো বিন্দুমাত্র লেশ আর ছিল না। কেউ একজন যে আমাকে দয়া করে তার স্ত্রীর মর্যাদা দিয়ে এই জগৎ সংসার থেকে আমাকে উদ্ধার করে নিয়েছে, সেটাই বা কম কিসে। এর কিছুক্ষণ পর হঠাৎ সেই বুড়িমা এসে বললেন, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমায়া পড়ো গো মা। আমি তাকে বললাম, কেন, উনি আসবে না? তখন বুড়িমা বলল, না গো মা, ওনার কাছে তো সব রাতই বিয়ার রাত, আবার কোনো রাত রাতই না। এমন অদ্ভুত কথার কি মানে হতে পারে বুঝতেই পারলাম না। আমি তাকে বললাম, কি বললেন এসব, মানে কি? তখন তিনি আমার কোনো কথার উত্তর না দিয়ে হুড়মুড় করে ঘর থেকে বেরিয়ে গেলেন। এরপর অপেক্ষার প্রহর গুনতে গুনতে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না। সকালের ভোরের আলো যখন আমার উপর এসে পড়লো, আমি নিজেকে আবিষ্কার করলাম এক বীভৎস অবস্থায়। এক রাতের মধ্যে কি যে খারাপ কিছু ঘটে গেল আমার সাথে, অথচ আমি কিছুই মনে করতে পারলাম না। চমকে গেলাম আমি যখন তাকিয়ে দেখলাম আমার গায়ে একটা সুতোও নেই। ভয়ে তো আমি কুকড়ে গেলাম। মেঝেতে পড়ে থাকা শাড়িটা কোনো মতে নিয়ে আমার গায়ে জড়ালাম। এরপর দরজা জানালায় অনেক ধাক্কাধাক্কি করে কোনো কাজ হলো না। এরপর আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। একটু পর দরজা খুলে রুমে প্রবেশ করলো আমার সেই স্বামী নামে শুকনো ভয়ঙ্কর চেহারার লোকটা। তার হাতে থাকা কয়েকটা কলা আর পাউরুটি আমার দিকে ছুঁড়ে দিল, দিয়ে বলল, তোর নাম যেন কি? আর শোন, এগুলো খেয়ে দিয়ে সুন্দর করে সেজেগুজে থাকবি, কাস্টমার যেন তোকে দেখে খুশি হয়। আর আমার কথার যদি অবাধ্য হয়েছিস তাহলে তোর অবস্থাও তোর বোনের মতো করব। এসব শুনে আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি ওই অমানুষটাকে বললাম, কার মতো? তখন সে কিছু না বলে রুম থেকে চুপচাপ বেরিয়ে গেল। বসে বসে ভাবতে লাগলাম, জানি না আমার এই আদরের ছোট বোনটার সাথে ওরা কি করেছে, আর আমি কি কখনোই আমার বাবা মা আর বোনদের সাথে দেখা করতে পারবো না। এরপর আমার শাড়িটা গলায় পেঁচিয়ে দুই মাথা দুই দিকে দিয়ে মরার চেষ্টা করলাম, কিন্তু মরণ মনে হয় আমাকে কবুল করলো না। চোখ মুখ উল্টে হালকা কাশতে কাশতে গলার বাঁধন হালকা করে দিলাম। নিজেকে তখন মনে হচ্ছিল কীটপতঙ্গের চেয়েও তুচ্ছ, এই জীবনটা না থাকলে মনে হয় বেঁচে যেতাম। সেই বৃদ্ধা আবার এলেন আমার রুমে, সাথে অন্য আরেকটা নারী। খুবই সহানুভূতি দেখিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন বৃদ্ধা। ধন্যবাদ সবাইকে। গল্পের শেষ পর্ব কমেন্ট বক্সে দেওয়া থাকবে। বড় গল্পগুলো আপলোড করতে সমস্যা হয়, যার কারণে আমরা পার্ট বাই পার্ট করে গল্পগুলো আপলোড করি।